আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজ কলির ভর্তা তৈরি করে দেখাবো। চিংড়ি মাছ সাধারণত আমরা ভাজি বা সবজিতে খেয়ে থাকি, কিন্তু আজ আমি চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের ভর্তা তৈরি করে দেখাবো। এটি খেতে যেমন মজার, তৈরি করা খুব সহজ। তার জন্য প্রথমে আমি নিয়ে নিছি পেঁয়াজ কলি। আমি এই পেঁয়াজ কলিগুলোকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে এই ভর্তাটা তৈরি করব, তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ আর আলু। আমি এখানে দুইটার মতো আলু নিয়ে নিছি। চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে আমি মেখে নিয়ে নিব। যেহেতু আমি এই চিংড়ি মাছ আর আলুগুলোকে ভেজে নেব, এজন্য লবণ আর হলুদ দিয়ে মেখে নিয়ে নিলাম। আলু আর চিংড়ি মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি একটি কড়াইয়ে ফুলকোগুলো দিয়ে দিব। ফুলকোগুলো দিয়ে সামান্য পানি দিয়ে আমি এই ফুলকোগুলোকে ভাপ দিয়ে নিয়ে নিব, যাতে করে ফুলকোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসে। পেঁয়াজকলিগুলো সিদ্ধ হতে থাক। এখানে আমি একটি কড়াইয়ে দিয়ে দিব 1 চামচ সাদা তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 4-5টা শুকনো মরিচ। শুকনো মরিচটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নিব। শুকনো মরিচটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এই শুকনো মরিচগুলো উঠে নিয়ে নিব। আমি এই তেলেই ভেজে নিব 4-5টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে ভর্তার টেস্টটা দ্বিগুণ হবে। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব 4-5টা রসুন। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে আমি একসঙ্গে হালকা বাদামি কালার করে ভেজে নিয়ে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে উঠে নিয়ে নেব। এখন আমি এই তেলে দিয়ে দিব কেটে রাখা আলু। আলুগুলোকে আমি এই তেলের মধ্যে ভেজে নিয়ে নিব। যেহেতু আলু একটু শক্ত, এই জন্য আলুগুলোকে মিনিট খানেকের মতো ভেজে নিয়ে নিতে হবে। আলুগুলোকে এপাশে সিদ্ধ হতে থাক। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে দেখব যে পেঁয়াজ কলি থেকে পানি শুকিয়ে গেছে কিনা আর পেঁয়াজ কলিটা সিদ্ধ হয়েছে কিনা। পেঁয়াজ কলি থেকে পানি শুকিয়ে গেছে আর পেঁয়াজ কলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে একপাশে সাইড করে রেখে এখানে টমেটো দিয়ে দিব। আমি এখানে দুইটা টমেটো মাঝখান থেকে কেটে নিয়ে নিছি। টমেটোগুলো তেলের মধ্যে একটু সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়ে আমি এই টমেটোগুলোকে উল্টে দিয়ে দিচ্ছি। টমেটোগুলোকে এই তেলের মধ্যে ভেজে নিয়ে নিতে হবে। এখন আমি আলুগুলোকে উঠে নিয়ে নিব। আলুগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে।
টমেটোগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই টমেটোগুলোকে উঠে নিয়ে নিব। টমেটোগুলো ঠিক এইভাবে সিদ্ধ করে নিতে হবে, বেশি সিদ্ধ করে নেওয়া যাবে না। এখন আমি দিয়ে দিব মেখে রাখা চিংড়ি। চিংড়ি মাছগুলো আমি এই তেলের মধ্যে ভেজে নিয়ে নিব। চিংড়ি মাছগুলো একটু ভাজা ভাজা করে নিতে হবে, তা না হলে চিংড়ি মাছের যে একটা গন্ধ সেটা থেকে যাবে। চিংড়ি মাছগুলো তেলের মধ্যে যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে, একটু লালচে কালার আসবে, তখন আমি এই চিংড়ি মাছগুলো উঠে নিয়ে নিব। এইভাবে যদি আপনারা প্রত্যেকটা জিনিস ভেজে ভেজে পেঁয়াজ কলি ভর্তা করেন তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। আমি আবারও ওই কড়াইয়ে সামান্য তেল দিয়ে পেঁয়াজ কলিগুলোকে ভেজে নিয়ে নিব 1 থেকে 2 মিনিটের মতো। পেঁয়াজ কলি বেশি ভেজে না নিলেও হবে। পেঁয়াজ কলিগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে একটি বাটন নিয়ে নিছি। বাটনে শুকনো মরিচগুলো দিয়ে সামান্য লবণ দিয়ে ভর্তা করে নিয়ে নিব। শুকনো মরিচগুলো যখন এইভাবে মিহি ভর্তা হয়ে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব ভেজে রাখা রসুন আর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ। ভেজে রাখা রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি একটু ভর্তা করে নিয়ে নিব। এই ভর্তাটা আপনারা হাত দিয়েও তৈরি করে নিতে পারেন, কিন্তু আমার হাতে জ্বালা করবার জন্য আমি বাটনা ঘটনায় ভর্তাটা করে নিচ্ছি। কাঁচামরিচটাকে আমি ভালোভাবে মিহি করে পিষে নিয়ে নিছি আর রসুনগুলো ঠিক আস্তই আছে। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা আলু। যেহেতু আলু এখানে শক্ত, এজন্য আলুগুলোকে আমি হাত দিয়ে না করে বাটনা ঘটনায় ভালো করে ভর্তা করে নিয়ে নিব। আলুটা যখন এইভাবে আধা ভর্তা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা চিংড়ি মাছ। আমি আলুগুলোকে এক সাইড করে নিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা অবশ্যই আপনারা মিহি করে বেটে নেবেন, তা না হলে চিংড়ি মাছের স্বাদ পাবেন না। চিংড়ি মাছটা অবশ্যই মিহি করে বাটতে হবে। চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে মিহি করে বেটে নিয়ে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব ভেজে রাখা টমেটো আর দিয়ে দিব ভেজে রাখা পেঁয়াজ কলি। টমেটো আর পেঁয়াজ কলিগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ভর্তা করে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা হাত দিয়ে ভর্তা করে নেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ কলি আর টমেটো যদি মিহি ভর্তা হয় তাহলে কিন্তু এই ভর্তাটি খেতে ভালো লাগবে না। এখন আমি এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব ধনে পাতা কুচি। এখন আমি ধনে পাতাগুলো এই পেঁয়াজ কলির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে নিচ্ছি। ধনে পাতা দিলে কিন্তু এই ভর্তার টেস্টটা আরও ভালো হবে। মেশানো হয়ে গেলে এখন আমি এই ভর্তাগুলো একটি বাটিতে উঠে নিয়ে নিব। আমার এই পেঁয়াজকলি ভর্তা যদি আপনাদের ভালো লাগে বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। এটি কিন্তু খেতে ভীষণ মজার ছিল। ভর্তাটি আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। আমি উপর থেকে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।